আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আমি আবু তালেব, জামাত ইসলামী কালীগঞ্জের উপজেলার নায়েবে আমির এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামের ঝিনাইদহ চারের মনোনয়ন প্রত্যাশী। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঝিনাইদহ চার জনগণের সর্বস্তরের জনগণ এবং দেশবাসী ও প্রবাসী ভাইদের প্রতি পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এক মাস সিয়াম সাধনার পরে যে ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছি, এটা আমাদের জীবনে ধর্ম, বর্ণ, জাতি, দল, মত নির্বিশেষে যাতে আমরা কার্যকর করতে পারি। মারামারি, হাঙ্গামা, নানাবিধ অন্যায় অপকর্ম থেকে আমরা সারা বছর বিরত থাকব, এই প্রত্যাশায় আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আবারও ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।